ছড়ার জলে তেষ্টা মেটাচ্ছে খেলাখুং গ্রামের মানুষ, উদাসীন প্রশাসন ও জনপ্রতিনিধি। ত্রিপুরার জম্পুইজলা ব্লকের খেলাখুং ভিলেজের 2 ও 3 নম্বর কলোনি পাড়ার চিত্র যেন স্বাধীনতার 77 বছর পরেও উন্নয়নের ছোঁয়া থেকে বহু দূরে। এখানে বসবাসরত প্রায় 85টি জনজাতি পরিবার আজও পানীয় জলের জন্য নির্ভর করে পাহাড়ি ছড়ার জলের উপর। গ্রামে নেই কোনো ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা, নেই কোনো নির্ভরযোগ্য পানীয় জলের উৎস। দিনের পর দিন, বছরের পর বছর, প্রায় 40 থেকে 45 বছর ধরে ছড়ার জল খেয়ে তৃষ্ণা মেটাতে বাধ্য হচ্ছেন এই এলাকার মানুষজন। প্রশাসনের চোখে পড়ে না দরিদ্র জনজাতি পরিবারগুলো। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তাদের দরিদ্র অর্থনৈতিক অবস্থার কারণে তারা সবসময় জনপ্রতিনিধিদের নজরের বাইরে থেকে যান। এলাকার বিধায়ক রামপদ জমাতিয়া কিংবা ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের সিএম পূর্ণচন্দ্র জমাতিয়া কেউই এখনো পর্যন্ত এই পানীয় জলের সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে আসেনি। গ্রামবাসীরা জানিয়েছেন, ভোট এলে নেতা আসেন, প্রতিশ্রুতি দেন, ভোটে জেতার পর তারা চলে যান, ফিরেও তাকান না। আমরা শুধু ছড়ার জল খেয়ে জীবন কাটিয়ে দিচ্ছি। হর ঘর জল মিশন প্রকল্পে শুধু এই কাগজে কলমে। সরকারি জল জীবন মিশন প্রকল্প যেখানে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, সেখানে খেলাখুংয়ের 2 ও 3 নম্বর কলোনি পাড়ার সেই প্রকল্প বাস্তবে নেই বললেই চলে। স্থানীয় ভিলেজ কমিটির প্রতিনিধিরাও এ ব্যাপারে কার্যত নীরব। গ্রামের মানুষ প্রশাসন ও রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন, যাতে দ্রুত এই দুই কলোনি পাড়ায় পানীয় জলের স্থায়ী ব্যবস্থা গড়ে তোলা হয়। গ্রামবাসীদের প্রশ্ন, উন্নয়ন কি শুধু নির্বাচনী প্রচারের ভাষা? 40 বছরেও বেশি সময় ধরে পানীয় জলের একটি মাত্র ভরসা পাহাড়ি ছড়া। অথচ প্রতিটি নির্বাচনের আগে নানা উন্নয়নের প্রতিশ্রুতি শোনা যায়। এই বৈষম্য ও অবহেলার বিরুদ্ধে এখন ধীরে ধীরে গর্জে উঠছে খেলাখুংয়ের সাধারণ মানুষজন।
জল কইতে খান?
ওইখানতে। আমার kokborok de কইবো।
Kokborok দিয়ে কন না আপনে?
<laughs> এই কারণে kua chikon chikon ma nwngo. Twi kwrwi, twi obab ma rujulaio. Hogwi ma nwngo. Supply rwma bo phaiya.
জল নাই, পানীয় এই জায়গাটার নাম কিতা?
জল নাই, জল নাই। এই জায়গাটার নাম 3 নং কলোনি।
পঞ্চায়েত কোনটা?
পঞ্চায়েত থেলাকুং।
আপনারা যে পূর্ণচন্দ্র জমাতিয়া বা এমএলএ, তারা কোনো খবর টবর নেয় না আপনারা?
কি জানি, আমি তো এটা জানি না।
তাহলে আপনারা জল এমনি বি কুয়ার থেকেই খাইতেছে?
এখান থেকে ওই লইয়া খাই।
এই কুয়ার থেকে?
বৃষ্টি আইলে জল সব লয়ে যায়। ওই বৃষ্টিতে জল খাওয়ান লাগে।
বৃষ্টি জল খাওয়ান লাগে?
হ্যাঁ।
এত ক্রাইসিস জলে?
হ্যাঁ। বাংলা কথাই পারে না। <laughs> Kokborok bai sanai hina.
সরদে নারী তো গলা দিয়ে আইতেছে যে দুই তিনজন সব সময় কাজে কর্ম করা আছে জল থেকে। এই পাইতে না জল তো।
জল নাই আপনার এলাকার? কতদিন ধরে এই জলের সমস্যা?
অনেক দিন চলে, বছর বছর চলে, যে প্রায় 45-46 বছর আইছে।
এই জলের অবস্থা এমন?
অবস্থা ওই।
এই জায়গাটার নাম কিতা?
3 নম্বর কলোনি।
কোন পঞ্চায়েত?
থেলাকুং।
থেলাকুং।
তো আপনার এদিকের এমএলএ, এরপর এমডিসি, তারা কিতা কয়?
তে এমএলএ, এমডিসি, পূর্ণচন্দ্র, সিএম, এই এডিসি।
আর এমএলএ?
আর রামপদ।
তারা কোনো খবর নেয় না?
না, খবর নাই।
কোনো খবর নেয় না?
না।
আপনারা কত পরিবার আছেন এনো?
এটা পরিবার এই 2 নম্বর আর 3 নম্বর থেকে প্রায় 80-85 পরিবার হইব।
তাহলে আপনারা কি ছড়ার জল খান?
হ্যাঁ, ছড়ার জল খাইতে খাই তো।
পানীয় জল নাই?
নাই।
তা আপনারা কি চাইতাছেন?
আমি নি?
হ্যাঁ, জলের ব্যবস্থা চাইতাছেন নাকি তা?
তাই আমি জল তো দরকার লাগে তো। জল অবস্থা হইতো। দরকার লাগে তো আমি জল।
Bureau report, Sangbad Pratiksha.